আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। মা তৈল গিয়া আমার যদি সব ভুল হয় আপনারা দয়া করে মাফ করে দিবা, কিতা লাগে পয়লা প্রথম মাফ চাই দিয়া। একটা মানুষে যদি সে গলতি করে, গলতি করিয়া বারবার বারবার যদি মাফ চায়, এই মানুষ করে আর কিতা করতে হয়? এই মানুষগুলো লইয়া যে বারবার বারবার টুল করতে, যেটা বস্তু লইয়া মাতিতা ইটা বস্তু লইয়া তো তুমি দেন মাতিতাই না। একটা মানুষ ফাঁসি লাগে মারা গেছে, তারে কিলা ইনসাফ দেওয়া লাগে, কিলা মানে তারে কিলা কিতা করা লাগে, কিলা ন্যায়ের বিচার পাইতো, ইখান না তো তুমি তান সব পড়ে গেছো, বারবার বারবার হেরাসমেন্ট করতে, খালি ডেলিভারি বয়, খালি ডেলিভারি বয়। তার মানে কিতা, মানে ডেলিভারি বয় লইয়া চর্চা করলে মানে হোম আতখান সাফিয়া রইব, ওটা লাগি না কিতা? হ্যাঁ, আমি কই আর ইসলাম ধর্ম হিসাবে, মুসলমান হিসাবে, ধর্ম থাকে আমি কই আর ইসলামিক তরিকা হিসাবে কই আর হে তো কুত্তা মরা মরছে দেই আমার উপরে কোনো ভিডিও বানাওছেন। আমি কই আর আমরা নবীও কইছেন কোনো মানুষ যদি সব ফাঁসি লাগিয়া মরে, বিষ খাইয়া মরে, আত্মহত্যা করিয়া মরে, তাহলে ইগুর জনজাত কোনো ভালো মানুষ যাইতা না, আর এগু মরার বাদে কোনো মানুষ আফসোস করতা না। কিন্তু হে ন্যায় পাইতো, কিতা লাগে মরছে, কেন ন্যায় বিচার করে দিতা, তুমি তার ন্যায়ের বিচার করে দিতা, এগু কিতা লাগে মারা গেছে, কোন কারণে মারা গেছে।
হ্যালো।
আমি সাইডে দিয়ে হইলে প্রথম একটা ভিডিওর ক্লিপ লাগে, আমি ভিডিওর ক্লিপটা আপনারা দেখলে এবার আমার যদি ভুল হয় মাফ করে দিবা। আর কোনো আলিম মৌলানা হলে যদি আমার ভিডিওটা দেখেন তাহলে কইবা যে আমি হাসা কইছি না মিছা কইছি, যে হে কুত্তা মরা মরছে না কিতা কইছে, ও জাহানো নাই, হ জাহানো নাই, কিয়ামতের আগ পর্যন্ত ওলা ফাঁসি লাগিব, মরবো জিন্দা হইব, মরবো জিন্দা হইব। আমরা নবীয়ে কইয়া গেছি যে ফাঁসি লাগা মরা, আত্মহত্যা করা মরা, বিষ খাইয়া মরা, কোনো মানুষ যদি মরে তার লাগে আফসোস করতে না। আমি কই আর হে কুত্তা মরা মরছে, দেখিকে বানাইতা দেই আমার উপরে ভিডিও বানাও চাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন সকল, সারাদিনের কামর শেষে আমি আমি নিজে নিজরে বরদাস্ত করতে পারি না। আমার যে ভাইটার ব্যাপারে আমি ভিডিওটা বানাইছি, প্রিয় ভাই বোন সকল, আমারে আমার আল্লাহ মাফ করে দিতা। আমি খাস দিল থাকি ভাই, আমি আমার আল্লাহর কাছে নিশারাই তওবা করি আর আল্লাহ আমারে মাফ করে দাও, আমার ভুল হয়েছে। আমি যে ভাইয়ের ব্যাপারে ভিডিওটা বানাইছি ভাই, আমি মানে এতটুক দুঃখিত আর আমার আল্লাহ আমারে মাফ করতা। প্রিয় ভাই বোন সকল, আমি তো তোমার সরু ভাই, তোমার দানের কাছে একটা দোষ করে লাইছি। আমার যে ভাইটা মারা গেছে, আজকে যদি আমি মারা যাইতাম, আমার আমার ব্যাপারে যদি কোনো ইলা মানুষ ইলা কথা হইতো, আজকে ভাই আমার বিশ্বাস আর মেহসুস আমি বুঝতে পারছি যে আজকে সুজনের ব্যাপারে যেন একটা ভিডিও বানানোর কারণে সুজনের ব্যাপারে এতটুকু ভালোবাসা আপনারা যে দিছেন, আজকে যদি আমি মারা যাইতাম আর আমার ব্যাপারে যদি কেউ একটা ভিডিও হইতো, তো আমারও সেম দিলে আনে, বরং আরো বেশি দিলে আনে ভাই অকল। আমি আমার ভুল বুঝতে পারছি ভাই অকল, সারার কাছে আমি অনুরোধ করি, জোড়াত করি মাফ চাই। আর আমার প্রিয় ভাই বোন হল, আমি আমার নিজরে মাফ করতে পারি আর না। আমি আজটা দিনের শেষে ডিউটি থেকে আইসি, আই আমি আমার বিছনা থুতিয়া আমি শান্তি পাই আর না যে আমি কিতা ভিডিওটা বানাইলাম, আর দুনিয়ার সব মানুষের কাছে আমি এই ভিডিওটা বানাইয়া বাদ হয়ে গেছি। প্রিয় ভাই বোন হল, আমি তোমার সরু ভাই হিসাবে তোমার কাছে আমি তোমার কাছে অনুরোধ করিয়া মাফ চাই আর ভাই, তুমি দেন আমার মাফ করিয়া দাও। আমার যত ভাই আনতে আমার প্রতি মন দুঃখ আমাই গেছে ভাই, সারার কাছে তোমার ভাই হিসাবে আমি মাফ চাই। আর তুমি দেন যদি খো নানি ভাই, আমি আর কোনো দিন সোশ্যাল মিডিয়াত ভিডিও সিডিও বানাইতাম না, বস বাদ দিলাম। আমি আমার নিজরে মাফ করতে পারি আর না। আজকে যদি সুজনের জায়গায় যদি আমার একটা ভাই ইলা হইতো, বা আমি নিজে যদি আমার যদি ইলা কোনো অঘটন করতো, সেম তুমি জানতো অতটুকু ভালোবাসা মায়া দিলাম। তো ভাই আমি বুঝতে পারছি ভাই ভুল মানুষের হয়, আমি আমার ভুলটা করিয়া আমি মানে বুঝতে পারছি যে এত বড় ভুল আমি করছি, পুরা জাহানোর মানুষের কাছে আমি দোষী বনি গেছি। তো প্রিয় ভাই বোন সকল, আমি সারার কাছে সারার কাছে নিশা রাইত আমি আমার আল্লাহর কাছে নত হয়ে গেছি, আর তোমাদের কাছে নত হইয়া ভাই মাফ চাইয়া দয়া করি আমার মাফ করিয়া দেও ভাই অকল। তুমি যদি আমার যদি মাফ করিয়া দেও না, আমার এমন সিচুয়েশন আইছে, আমার বাড়ি ঘরে ভাই বিরাট মা বাবা ভাই বোন সম্পূর্ণর কাছে আমি বাদ হয়ে গেছি, রিয়েলি দিল থেকে বাদ হয়ে গেছি। আর নিশা রাইত আমি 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 আমার আল্লাহর কাছে তওবা করি, তুমি যদি আমার মাফ করে দেও না ভাই, আর যদি আমার গালাগালি করতে ভাই, আমি চাই না ভাই আমি নিজের হাতে আমি মৃত্যু আমার আনতাম। আমার এতটুকু দুঃখ লাগছে আর যে আমি এখন এলা অবস্থা হয়েছে আর আমি মরার ফটো গেছি গিয়ে আর ওলা অবস্থা হয়েছে। এই ভিডিওটা বানাইয়া সারার কাছে আমি জোড়া করি অনুরোধ করি ভাই, তুমি যেন মাফ করে দিয়ে আমার ব্যাপারে আর খারাপ ভিডিও বানাইও না। আমার বাঁচার লাইন নাই, অতটুকু হালত হয়েছে। আমার ফ্যামিলি পরিবার থেকে এতটুকু প্রেজার আমার উপরে আইছে আর আমি মরার অবস্থা হয়ে গেছে ভাই। তো আমি চাই না ভাই আমি নিজের হাতে আত্মহত্যা করে মরতাম বা আমি আমি নিজের হাতে মরিয়া আমি গুণাগার বনতাম, চাই না ভাই। দুনিয়ার মানুষ বলতেও ভুল হয়। প্রিয় ভাই বোন হল, আমার এত বড় ভুল হয়েছে, এই ভুলের মাফ নাই, কিন্তু আমার তুমি মাফ করে দাও ভাই। এখন আমি বুঝতে পারছি না আমার এই ভাইটার মারা গেছে যেন তার ব্যাপারে একটা ভিডিও বানাইলিস। সারার কাছে আমি ভিখারির বেশি জোড়াত করিয়া অনুরোধ করিয়া আমার এই ভুলটারে মাফ করে দাও ভাই, তোমার ভাই জানিয়া আমি নিজে নিজের কলিঞ্জা জ্বলিয়া সারখার হয়ে যাচ্ছে এই ভাইটার ব্যাপারে খেনে আমি ভিডিওটা বানাইলাম। অনুরোধ ভাই এখন সারা আমার মাফ করে দাও, আমার আল্লাহ মাফ করে দিতা। খাস করে আমি আমার দিল থেকে এই ভাইটার লাগি দোয়া করি, তাতে লাগি আল্লাহ কারে কোন সময় মাফ করি তার কোনো গ্যারান্টি নাই ভাই। এখন আমার দয়া করি সারার কাছে আমি মাফ চাই, আমার মাফ করে দিলাও। আমার এই ভাইটার ব্যাপারে আমি যে ভিডিওটা বানাইছি আমি ভিডিওর লগে লগে ডিলিট করে লাইছি, সারার কাছে আমি মাফ চাই। আর ভাই আমার এতটুক বড় গলতি হয়েছে, এই দুনিয়ায় আমার মতো গলতি করদাইলা কোনো মানুষ আর নাই ভাই। আমি এতটুকু বড় গলতি করছি, আজকে আমি আমার গলতি করে বুঝতে পারি, আমি সারার কাছে মাফ চাই। আর ভাই আমার মাফ করে দিল কিন্তু লাগি আমার এতটুক হালত হয়েছে, আমি নিজে এখন সুজন লাখাইন মরা মরা না ছাড়া আমার কোনো রাস্তা নাই, এরকম আমার অবস্থা হয়ে গেছে। আর আমি গাইল উনতে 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 আমার আর সহ্য আর না ভাই। আমি সত্যি খালি হইয়ার আরি আমি মানে এতটুকু হয়েছে আমি নিজে নিজে সুইসাইড হইবার এখন হালত হয়ে গেছে। আমি নিজরে বরদাস্ত করতে পারেন না ভাই, আমার মাফ করে দাও তুমি।